নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব সমরেশ মজুমদারের লেখা একখানি ছোট গল্প। গল্পের নাম আত্মশুদ্ধি। অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প আত্মশুদ্ধি। মুখুজ্জেদের সঙ্গে আজ প্রায় 10 বছর বন্ধ কথা করুণা সিন্ধুর। ডান পাশের পোড়ো জমিটায় বেড়া তোলা নিয়ে গোলমালের শুরু। বিষয় বৈভবে খুব একটা আসক্তি নেই করুণা সিন্ধুর, কিন্তু ভাঙা বেড়া মেরামত করবার নামে যদি কেউ জায়গা বাড়িয়ে নিতে চায়, তাহলে চুপচাপ বসে থাকাও যায় না। পোড়ো জমিটা যে করুণা সিন্ধুর তা সবাই জানে। আজ সকালে সেই মুখুজ্জেদের বাড়ির দিকে কান পেতে ছটফট করছিল করুণা সিন্ধু। কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না কেন এখনো? কদিন ধরে মানদা ধাই দুবেলা যাতায়াত করছে ওখানে। মুখুজ্জেদের বড় বৌমা সন্তান আসছে, সময়টা জানা দরকার। ঠিক যে মুহূর্তটিতে শিশু মাতৃগর্ভ থেকে বের হয়ে ভূমি স্পর্শ করবে, সেই মুহূর্তটি না জানলে কিছুতে স্বস্তি হচ্ছে না তার। আজ 10 বছর ও বাড়িতে কোনো সন্তান আসেনি। মুখুজ্জের বড় ছেলের বউ সন্তানহীনা। এতদিন কোনো সমস্যা ছিল না, কথা বন্ধ তো চুলোয় যাক। কিন্তু আজ যখন এই গ্রামের মাটিতে একটি শিশু জন্ম নিচ্ছে, তখন তার আবির্ভাবের মুহূর্তটি জানা দরকার। মুখুজ্জের সঙ্গে কথাই হয় না যে জিজ্ঞাসা করবে, কিংবা এই গ্রামের আর পাঁচজন যেমন যেচে এসে তাদের সন্তানদের জন্ম সময় তাকে জানিয়ে যায়, তেমন তো আর এক্ষেত্রে মুখুজ্জে করবে না।
করুণা সিন্ধু নিজের ঘরে চলে এলো। দেরাজে চারটে খাতা আছে। গত 40 বছরে এই গ্রামে যত মানুষ জন্মগ্রহণ করেছে তাদের সব কথাই ওই খাতায় লেখা রয়েছে। পূব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চার পাড়ার জন্য চারটে খাতা। প্রতিটি বাড়ির জন্যে কয়েকটি পাতা বরাদ্দ। করুণা সিন্ধুর হাতে যার ঠিকুজি লেখা হয় তার ভবিষ্যতের অনেকটাই পরিষ্কার হয়ে যায়। লিখতে লিখতে এখন এটা একটা নেশার মতো হয়ে গেছে। এই গ্রামে যত 40 বছরে যারা জন্মেছে তাদের ভবিষ্যৎ এই খাতাগুলোর মধ্যে বাঁধা আছে। না না, ঠিক বলা হলো না। তাদের ভবিষ্যতের খারাপ ঘটনাগুলো করুণা সিন্ধুর নখদর্পণে। কার কখন কবে ভালো হবে তা বলতে পারে না করুণা সিন্ধু, কিন্তু খারাপটা কখনো না মিলে যায় না। এ ব্যাপারে তার বক্তব্য স্পষ্ট। ভালো হলে তা সব দিক দিয়েই ভালো, ওতে আনন্দ হয়, আর তা অজান্তে এলেও চমক থাকে। কিন্তু তুমি যদি খারাপটা আগে ভাগে জেনে যাও তাহলে কত সুবিধে হয়, সতর্ক হয়ে থাকতে পারো। যদি জানো অমুক তারিখে তুমি মরবে, তাহলে কোনো কাজ তার পরের জন্য ফেলে রাখবে না। করুণা সিন্ধুর এই খাতাটার কথা গ্রামের লোক সকলেই জানেন। তারা নিজেদের ছেলে মেয়ে ঠিকুজি রাখার দায় থেকে বেঁচে গেছেন। কারোর বাড়িতে নতুন শিশু এলে জন্ম সময়টা করুণা সিন্ধুকে জানিয়ে দিলেই হয়, তার ভবিষ্যতের খারাপ ঘটনাগুলো উঠে যাবে। বিয়ে থার সময় পাত্রপাত্রীর ঠিকুজি নিয়ে করুণা সিন্ধুর কাছে গেলেই সে খাতা খুলে গ্রামের সঙ্গে মিলিয়ে দেবে, বলে দেবে বিয়েটা দেওয়া উচিত হবে কি না। এই গ্রাম কেন, আশেপাশের অনেক গ্রামের লোকই জানে করুণা সিন্ধুর মুখ থেকে একবার খারাপ কথা বের হলে তা না ফলে যায় না। তাই দিনরাত ভিড় লেগেই আছে করুণা সিন্ধুর বাইরের ঘরে। এই গ্রামের মানুষ হলে তোমার কোনো পয়সা কড়ি লাগবে না। যেহেতু মানুষ তার ভবিষ্যতের খারাপ ব্যাপারগুলো শুনতে বড় ভালোবাসে, তাই ভিড়টাও কমে না। শুধু মুশকিল হলো করুণা সিন্ধু সেই সব খারাপগুলোকে ভালোতে রূপান্তরিত করবার মন্ত্রটা জানে না। না পাথর না কোনো মাদুলি, বলে যা কপালে আছে তা নাকি খণ্ডায় না। নব্য যুবকেরা আজকাল যেতে চায় না করুণা সিন্ধুর কাছে, গেলেই তো সালা সব ভণ্ডুল করে দেবে। একটা মানুষের জীবনে কতগুলো খারাপ দিক তো থাকবেই, সেগুলো আগে ভাগে জানলে যেচে বাঁশ নেওয়া হবে। কেউ কারোর সঙ্গে ইয়ে টিয়ে করে বিয়ে করার কথা ভাবলে করুণা সিন্ধু যদি বলে বসে যে ও মেয়ে বহির্মুখী হবে, পরপুরুষ সঙ্গ করবে, তখন আর কি ইয়ে টিয়ে থাকে?
গ্রামের বয়স্কদের কিন্তু করুণা সিন্ধুর কথা না শুনলে চলে না। বিবাহ বা কোনো শুভ অনুষ্ঠানের আগে করুণা সিন্ধুর মতামত ছাড়া তারা এক পা এগোতে চান না। আজ অবধি কখনো তার ভবিষ্যৎ গণনা ব্যর্থ হয়নি। এই যে মুখুজ্জে, সে বুকে হাত দিয়ে বলুক মিথ্যে হয়েছে। আজ না হয় বাকি নেই, কিন্তু 10 বছর আগে গ্রামের 5টা মানুষের মতোই মুখুজ্জেও তার খবরাখবর দিয়ে যেত। মুখুজ্জের বড় ছেলে কলকাতায় পড়তে গিয়েছিল। যাবার আগে মুখুজ্জে জানতে এসেছিল। খাতা খুলে পাতা বের করে করুণা সিন্ধু জিজ্ঞাসা করেছিল, বলো কি জানতে চাও, পড়াশুনো কেমন হবে? করুণা সিন্ধু 5 মিনিট চিন্তা করে জানিয়েছিল, না, কোনো বিঘ্ন নেই, বিদ্বান হবে। কথাটা মিলে গিয়েছিল। পাশ করতে অসুবিধে হয়নি ছেলের। খুব ভালো ফল করেনি সে, কিন্তু বাধাও হয়নি কিছু। সেই ছেলে কলকাতায় চাকরি পেল, পেয়ে প্রেম করে বিয়ে করল। মুখুজ্জের স্ত্রী সব জানতো বোধ হয়, তাই ছেলে বউকে নিয়ে গ্রামে এলো। মুখুজ্জে রেগে গেলেও মুখে কিছু বলতে পারল না। শুধু নতুন বৌমা ঠিকুজি নিয়ে মুখুজ্জে চলে এলো করুণা সিন্ধুর কাছে। বিব্রত মুখে বলল, দেখো না, দেখো তো হে, বিয়েটা কেমন হলো? করুণা সিন্ধু প্রথমে হাত গুটিয়েছিল। এখন খারাপ কিছু থাকলেও তা জেনে কি করবে মুখুজ্জে, যা হবার তা তো হয়েই গেছে। বরং তুমি বাড়ি ফিরে বৌমাকে নিয়ে আমোদ করো, নিয়তি বলে মেনে নাও সব। মুখুজ্জে তবু জেদ ধরল, লক্ষ্মী প্রতিমার মতো বৌমা এনেছে ছেলে, মুখের দিকে তাকিয়ে রাগ করতে পারলাম না গো, জাতেও ব্রাহ্মণ, তবু যেন মনটা খুঁতখুঁত করছে। তুমি একবারটি দেখে বলো যে বিঘ্ন নেই, বিঘ্ন নেই কোনো। করুণা সিন্ধু বলল, সে আমি না দেখেই বলছি, তুমি যাও। তবু কথা শুনল না মুখুজ্জে। বারংবার জোর করবার পর নতুন বউয়ের ঠিকুজিতে হাত দিল করুণা সিন্ধু। দেখতে দেখতে বলল, ভালো, বেশ ভালো। মুখ উজ্জ্বল হলো মুখুজ্জের। তখন উঠে খাতা বের করল করুণা সিন্ধু। বড় ছেলে ঠিকুজিটা পাশে রাখতেই তার চোখ ছোট হয়ে এলো, কপালে ভাঁজ পড়ল, ঘন ঘন মাথা নাড়তে লাগলো সে। তাই দেখে মুখ শুকিয়ে গেল মুখুজ্জের। চাপা গলায় জিজ্ঞাসা করল, কি হলো? এই যে বললে বেশ ভালো। ততক্ষণে যেন সমুদ্রের তলা দেখে এলো করুণা সিন্ধু। কিছুক্ষণ চুপ করে থেকে বলল, ভালো, নিশ্চয়ই ভালো, বৌমারটা বেশ ভালো, তোমার ছেলেটা নিজের মতো করেই ভালো।
কিন্তু দুধ আর লেবুর রস মিশে গেলে কি হয়? তাই হবে এক্ষেত্রে, সব ছানা কেটে যাবে। জল আর আগুন মানেই তো বাষ্প। হা ঈশ্বর! দীর্ঘশ্বাস পড়ল করুণা সিন্ধুর। খারাপ কিছু দেখা যাচ্ছে? হুম। বলো বলো। না, আর খারাপ কথা বলতে আমার ভালো লাগে না, তুমি যাও। না না, আমি শান্তি পাবো না, তোমাকে বলতেই হবে। বলবো না বলবো না করেও বলে ফেলল করুণা সিন্ধু। চিরকাল এমনটাই হয়েছে, কারোর অমঙ্গল জানতে পারলে বুকের মধ্যে ছটফট করতে থাকে। মুখ ফসকে বেরিয়ে এলো, তোমার পুত্রের কোনো সন্তান হবে না। সে কি? হ্যাঁ। মুখ সাদা হয়ে গিয়েছিল মুখুজ্জের। তারপর বলেছিল, তোমার কথা যদি না বলে? করুণা সিন্ধু হেসেছিল, তাহলে সবচেয়ে খুশি আমি হব। তারপর মুখ নামিয়ে বলেছিল, তবে 10 বছর অতিক্রান্ত হলে তোমার পুত্রবধূ সন্তানের জননী হবে। মানে? এই যে বললে আমার ছেলের সন্তান হবে না, আবার বলছো 10 বছর পর হবে, কথাটা গোলমাল হয়ে যাচ্ছে না? না, আমি বলতে চাইনি, তুমি শুনতে চাইছো। তোমার পুত্রের সন্তান হবে তো বলছি না, কিন্তু পুত্রবধূ সন্তান হবে না তো বলিনি। যাও, ঠিকুজিটা ফিরিয়ে নিয়ে যাও, এই কথা আমার কাছ থেকে প্রকাশ পাবে না। বিশ্রী গালিগালাজ করে মুখুজ্জে উঠে গিয়েছিল। আর তারপরেই শুরু হয়েছিল তাকে অপদস্থ করার চেষ্টা। গ্রামের মানুষকে ভয় পাইয়ে দিল মুখুজ্জে। করুণা সিন্ধু নাকি মূর্তিমান অমঙ্গল, খারাপ কথা ছাড়া তার সঙ্গে দেখা হলে অন্য কিছু শোনা যায় না। জমি নিয়ে গায়ে পড়ে বিরোধ বাঁধালো সে। তারপর থেকে কথা বন্ধ। আজ মুখুজ্জের পুত্রবধূ সন্তান এসেছে। করুণা সিন্ধু দৃঢ় বিশ্বাস এই সন্তানের পিতা মুখুজ্জের পুত্র নয়। গ্রামের লোকে জানে না। জানবার মধ্যে পুত্রবধূ, পুত্র, মুখুজ্জে এবং করুণা সিন্ধু। 2-3 বছরে যখন সন্তান এলো না, তখন অনেক ডাক্তার বদ্যি করেছে মুখুজ্জের ছেলে। মুখুজ্জের বউ মানত করেছে বিভিন্নখানে। 10 বছর পর সেই ইচ্ছে পূর্ণতা পেল। বোঝের আশা করছে সবাই। করুণা সিন্ধু জানে আজ মুখুজ্জে ঘুমোতে পারবে না। তার মুখ সে দিন রাত দেখছে এখন। শাঁখ বাজল, উলুধ্বনি শোনা গেল। করুণা সিন্ধু দ্রুত পাঁজির পাতা উল্টাতে শুরু করল। কোন সময় ও জন্মেছে সঠিক সময়টা না জানলে ছটফট করতে লাগলো সে। এই গ্রামের কোনো জন্মই তার অজানা নয়। কোন মানুষ কখন মরবে, কখনকার দুর্ঘটনা ঘটবে, সে সবই বলতে পারে। এই তো গত মাসে পুবপাড়ার হলধরের সঙ্গে দেখা। বাক্স প্যাঁটরা গুছিয়ে আসাম যাচ্ছিল কাজে। যাওয়ার আগে রিক্সা থামিয়ে জিজ্ঞেস করতে এলো কোনো বাধা আছে কিনা। করুণা সিন্ধু খাতা দেখে বলল, না, তোমার আর যাওয়া চলবে না। কেন? পথে দুর্ঘটনা আছে, মৃত্যুযোগ, বাড়ি ফিরে যাও। কথা শুনেছিল হলধর, তবে বাড়ি ফিরে রিক্সা থেকে নামবার সময় পড়ে গিয়ে পা ভাঙল তার। পরদিন খবর এলো তার ট্রেন শিলিগুড়িতে অ্যাক্সিডেন্ট করেছে, 10 জন মারা গিয়েছে। হলধরের বউ এসে 10 টাকার সন্দেশ দিয়ে গিয়েছিল। রাত্রির হলো, সারাটা দিন ছটফট করেছে করুণা সিন্ধু। পাশের বাড়ি সেই সকালে শঙ্খ বাজবার পর থেকেই নিশ্চুপ। উদ্বেগে কয়েকবার ঘর বার করেছে সে। শেষ পর্যন্ত পথে বার হলো করুণা সিন্ধু। রাত হয়েছে, লোকজনের চলাচল কমেছে, কিন্তু এর মধ্যেই দু একজন তাকে নমস্কার জানিয়েছে। ঘাড় নেড়েছে সে। কেউ সামনে এসে 2 মিনিট দাঁড়াতে ভয় পায় আজকাল। মানবদা ধাই যে পাড়ায় থাকে সেখানে প্রয়োজন ছাড়া ভদ্রলোকেরা যায় না। ভাঙা ঘরটার সামনে গিয়ে চাপা গলায় ডাকল করুণা সিন্ধু। দরজা খুলে মানদা অবাক, আরে ঠাকুরমশাই? হ্যাঁ, কথা আছে। কখন হলো? কি? আহ, মুখুজ্জের নাতি। নাতি নয়, নাতনি। ও, তা সময়টা কখন? 7টা বেজে 10 মিনিট 52 সেকেন্ড। ঠিক বলছিস তো? হ্যাঁ গো, দিনভর শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে আমার। আমি এসেছিলাম কাউকে বলিস না কিন্তু। কেন? বললে তোর অমঙ্গল হবে। আর দাঁড়ালো না করুণা সিন্ধু, হন হন করে ফিরে এলো বাড়িতে। আর তার তর সইছিল না। পাঁজিটা নিয়ে উপুড় হয়ে পড়ল সাত তাড়াতাড়ি। ঘণ্টাখানেক কখন কেটে গেছে টেরও পায়নি করুণা সিন্ধু। যখন সে উঠে বসল তখন প্রচণ্ড উত্তেজিত। করুণা সিন্ধুর খেয়াল নেই সে কি করছে, কখন সে মুখুজ্জেদের বাড়িতে ঢুকে গেছে সে জানেই না। এখন অনেক রাত, এ বাড়ি সবাই ঘুমিয়ে পড়েছে। উঠোনের একপাশে নতুন চালা বেঁধে আঁতুড় ঘর করা হয়েছে, সেখানে লম্ফ জ্বলছে। পুত্রবধূ কন্যাকে নিয়ে শুয়ে আছে নিশ্চয়ই। চোরের মতো আঁতুড় ঘরে ঢুকল সে। প্রসূতি অঘরে ঘুমুচ্ছে, একটি স্ত্রীলোক মেঝেতে শুয়ে। করুণা সিন্ধু নিঃশব্দে শিশুটিকে তুলে নিয়ে বাইরে বেরিয়ে এলো। আম গাছের তলায় দাঁড়িয়ে চেয়ে থাকলো ঘরটির দিকে।
মাঝরাতে চিৎকার উঠল, আগুন লেগেছে, আগুন লেগেছে, মুখুজ্জেদের ঘরে আগুন লেগেছে। দাউ দাউ করে জ্বলছে আঁতুর ঘর। স্ত্রীলোকটি বেরিয়েছিল, জ্বলন্ত পুত্রবধূকে উদ্ধার করেছিল পুত্র। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু শোকের কান্না উঠেছে ও বাড়িতে। নবজাতিকাকে পাওয়া যাচ্ছে না। সবাই নিশ্চিত আগুন তাকে গ্রাস করেছে। সবাই কাঁদছে, শুধু মুখুজ্জে পাথরের মতো বসে, তার কোনো বিকার নেই। আঁতুর ঘর এখন ছাইয়ের স্তূপ। ভোর হলো। গ্রামের লোক যারা ভিড় করেছিল তারা ফিরে গেল যে যার ঘরে। তখন সদর দরজা দিয়ে করুণা সিন্ধুকে ঢুকতে দেখল মুখুজ্জে। ম্লান হেসে বলল, কি সর্বনাশ হয়েছে দেখতে এসেছ? মাথা নাড়ল করুণা সিন্ধু। না। তবে আজ হঠাৎ পদার্পণ কেন? তোমার নাতনি রাজেন্দ্রাণী হবে। নাতনি? সে তো ছাই। হুম, তাই হবার কথা ছিল। মানদার কাছ থেকে সময় জেনে গুনে দেখলাম জন্মাবার রাত্রে সে অগ্নিদগ্ধ হয়ে মারা যেতে পারে। আর যদি না যায় তাহলে এ জীবনে তার কোনো কুগ্রহ নেই। রাজেন্দ্রাণী হওয়া কেউ ঠেকাতে পারবে না। মুখুজ্জের চোখ বড় হলো। কি করে আগুন লাগলো তা জানো? অনুমান করতে পারি। তোমার কষ্ট আমি বুঝি মুখুজ্জে। সে কথা ছেড়ে দাও। তোমার পুত্রবধূর অন্যায় শোধ নিতে তুমি যখন অন্যায় করেছ, তখন আর এ নিয়ে কথা বলে কি লাভ? আমার সঙ্গে এসো। কেন? তোমার নাতনি আমার ঘরে আছে, তাকে নিয়ে এসো। সে বেঁচে আছে? তুমি বাঁচিয়েছ? হুম, <laughs> হ্যাঁ। কেন বাঁচিয়েছি জানো? কেন? এই একটি মানুষ বেঁচে থাকলে তার সম্পর্কে কোনো অমঙ্গল আমি চেষ্টা করেও উচ্চারণ করতে পারবো না। এ যে কি শান্তি তা তুমি বুঝবে না মুখুজ্জে। এ যে কি শান্তি তা তুমি বুঝবে না।